সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যতজন আজকে আমরা উপস্থিত হয়েছি, আমাদের জীবনের অগণিত যে গুনাহগুলো আছে, এর মধ্যে যেগুলো বড় গুনাহ আমাদের জীবনে সংগঠিত হয়েছে, বড় সকল গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করা লাগে। তাওবা মানেই হচ্ছে আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদাহ। আগে যেমন নিজেকে গুনাহের মধ্যে দেখতাম, এই গুনাহগুলো ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াবের নিয়ত করে আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার নাম হচ্ছে তাওবা। এই তাওবার ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কয়েকটা শর্তের কথা বলেছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে আন-নাদাম, লজ্জিত হওয়া। আল্লাহ, আমি অনেক বড় গুনাহগার, আল্লাহ আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এই লজ্জিত হওয়ার মধ্য দিয়ে তাওবা কবুল হয়। তাওবার আরো একটি অনন্য শর্ত, আল্লাহ তাওবা কবুল করলো কিনা। আগে যেমন নিজেকে গুনাহের মধ্যে দেখতেন, এখন নিজেকে সওয়াবের কাজের মধ্যে যখন আপনি দেখবেন, আপনি বুঝবেন যিনি আপনার তাওবা কবুল করে নিয়েছেন তিনি কে। তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন কিনা এটা বোঝার আরো একটি আলামত হচ্ছে, যদি গুনাহ হয়ে যায়, যেই গুনাহের জন্য আপনি মাফ চাইলেন, ক্ষমা চাইলেন, সেই গুনাহ যদি আবারও হয়ে যায়, আপনার ভিতরে একটা জ্বালা তৈরি হয়ে যাবে, কেমন করে আমি এই গুনাহটা করলাম। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমাদের জন্য এমন একটা মানদণ্ড। সাহাবাই কেরাম গুনাহ হয়ে গেছে, রসুলের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আপনি আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী বললেন, ঘরের মধ্যে চলে যাও, ফাস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে দিল থেকে তাওবা করে ক্ষমা চাও, যিনি মাফ করে দিবেন তিনি কে? সাহাবীর মনের ভিতরে জ্বালা রয়ে গেছে, আমি যে অন্যায় করছি আল্লাহকে আমারে মাফ করবে? আবার রসুলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আপনি আমাকে পবিত্র করে দেন, আমি অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি। আল্লাহর নবী বললেন, ঘরে চলে যাও, আল্লাহর কাছে দিল থেকে তাওবা করো, যিনি গোলামের সব গুনাহগুলো মাফ করে দেন তিনি কে?
sahabi চলে গেলেন, আবার মনের ভিতরে জ্বালা তৈরি হয়ে গেছে, আমি যে অন্যায় করছি, আমি মনে হয় মাপ পাইনি। আবার রসুলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র বানায় দেন। নবীজি বলছেন, যাও ঘরে চলে যাও, আল্লাহর কাছে গিয়ে ক্ষমা চাও। যখনই ক্ষমা চাইতে বলা হলো, sahabi আবারও বাড়ি গেলেন, আবার রসুলের কাছে দিলের তামান্না থেকে আবার চলে আসছে, আমার মনে হয় গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাকে মাফ করে নাই। এবার এসে যখন নবীজিকে বলতেছে, নবী আপনি আমারে পবিত্র করে দেন, নবীজি বলছেন, কোন গুনাহ থেকে তুমি পবিত্র হতে চাও? বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু, আমি জেনা করে ফেলেছি, জেনার মতো অন্যায় হয়ে গেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী তাকায় অবাক হয়ে গেলেন। বারবার বলেছি ঘরে চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আবার কেন ফিরে আসলো? sahabi রিদওয়ানুল্লাহি আলাইহি আজমাইন, sahabi রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের চরিত্র এমন ছিল, বারবার চলে আসার পরে আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীকুলের সম্রাট সঙ্গে সঙ্গে বললেন, ও সাহাবীরা, আমার sahabi কি মদ পান করেছে? সাহাবীরা বললেন, না, সে তো মদ পান করে নাই। বলছে, আহুয়া মাজনুন, সে কি পাগল? সাহাবায়ে কেরাম বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, উনি তো পাগল না। নবীজি বলছেন, সে তো বিবাহিত, শরীয়তের হক তার উপরে এখনই বাস্তবায়ন করা হোক। বুক পর্যন্ত যখন গেড়ে ফেলা হয়েছে, পাথর নিক্ষেপ করা হচ্ছে, সাহাবীর রক্ত গিয়ে অন্য আরেকজন সাহাবীর গায়ে লেগেছে। সঙ্গে সঙ্গে ওই sahabi বলতেছিল, যাহারে উমুকের রক্ত আমার গায়ে এসে লাগলো। আল্লাহর নবী বললেন, এমন করে বলো না, আমার sahabi এমন ভাবে আল্লাহর কাছে তাওবা করেছে, যদি তার তাওবাটা গোটা মদিনাবাসীদের উপরে ভাগ করে দেওয়া হয়, সবার গুনাহ মাফ হয়ে যাবে, তার তওবা অবশিষ্ট রয়ে যাবে।
এর নাম তাওবা। আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, প্রতিনিয়ত নিজেকে খারাপ কাজ থেকে ফিরিয়ে এনে ভালো কাজের দিকে আসা, লজ্জা সহকারে আল্লাহর সামনে বসা যে আল্লাহ আপনি তো আমার সব কিছু জানেন, দেখেন, দুনিয়ার কেউ দেখে না, জানে না, আমারে ভালো মনে করে, আমারে বুজুর্গ মনে করে, আমার কাছ থেকে মানুষ দোয়া নেয়, আল্লাহ আপনি তো জানেন আমার আমলের কি হাল।
NOOR T V twenty-four, Wind of Peace.